আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যেই লোকটা আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার বিপদের মুহূর্তে তার বিপদ কেটে দেওয়ার মতো, অর্থাৎ বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি একটা পথ বের করে দেব, অর্থাৎ তার রাস্তা সহজ হয়ে যাবে, সে বিপদ থেকে মুক্তি পেয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যেই লোকটা আমার উপরে ভরসা করবে, আমার উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ বলেন আমি আল্লাহই তার জন্য যথেষ্ট। ব্যাপারটা দেখেন, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। সুতরাং আমাদের উচিত হবে আল্লাহর উপরে ভরসা করা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা। আর আল্লাহর উপরে যেই লোকটা তাওয়াক্কুল করবে সে কখনো পরাজিত হবে না। যখন আমরা বাড়ি থেকে বের হব, বাড়ি থেকে বের হওয়ার সময় আমরা দোয়াটি পড়ব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নামে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করলাম, এবং তার শক্তি সামর্থ্য ব্যতীত কিছুই অর্জিত হতে পারে না। এই দোয়া করে যদি আপনি বাড়ি থেকে বের হন, আল্লাহ তাআলা আপনাকে গন্তব্য স্থলে সহজভাবে পৌঁছে দিবেন এবং যথাসময়ে আল্লাহ তাআলা আবার আপনাকে বাড়িতে ফিরিয়ে আনবেন। সুতরাং মুমিন বান্দা কার উপর ভরসা করবে? মহান আল্লাহ তাআলার উপরে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাচ্ছিলেন, পথিমধ্যে গুহার মধ্যে যখন আশ্রয় নিলেন, কাফেররা বিশ্বনবীকে তালাশ করছে, খোঁজাখুঁজি করছে, ওই গুহার আশেপাশ দিয়েও বিশ্বনবীকে খুঁজতেছে, কিন্তু পায় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা পড়ে গেলাম, ওই যে কাফেরদের পা দেখা যায়। নবীজি আল্লাহর উপরে এমন ভাবে ভরসা করেছে, এমন ভাবে তাওয়াক্কুল করেছে, তিনি বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। পবিত্র কোরআন এসেছে। আল্লাহ রাসূল বললেন, হে আবু বকর, তুমি ভয় পেও না, চিন্তিত হইও না, আমরা দুইজন নই, আমাদের সাথে মহান আল্লাহ আছে, তিনি আমাদের জন্য যথেষ্ট। দেখেন, আশেপাশ দিয়ে খোঁজাখুঁজি করে না পেয়ে তারা ফেরত চলে গেছে। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে সাহায্য করেছে, যেহেতু আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহ উদ্ধার করেছে। আমি সুন্দর একটি ঘটনা বলছি, যেই ঘটনাটি শুনলে আপনারা আল্লাহর প্রতি কেমন ভাবে ভরসা করবেন ক্লিয়ার বুঝতে পারবেন, আল্লাহর প্রতি কেমন ভরসা করা উচিত সুন্দরভাবে জানতে পারবেন। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন।
তিনি হজ থেকে যখন ফিরে আসতেছেন, পথিমধ্যে দেখতে পেলেন যে একটি কাক রুটি নিয়ে উড়াল দিয়ে চলে যাচ্ছে। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি ফলো করলেন, রুটি অনেক বড়, একটি গুহার মধ্যে কাকটি ঢুকে গেল। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই গুহার মুখে তাকিয়ে দেখলেন একটি লোক হাত পা বাঁধা পড়ে আছে আর কাকটি রুটি ছিঁড়ে ছিঁড়ে ওই লোকটাকে খাওয়াই দিচ্ছে। যখন মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি ভিতরে ঢোকার জন্য যাবেন, এমন মুহূর্তে পাখিটা উড়ে চলে গেল। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাই ওই লোকটার কাছে গিয়ে বলল, কি ব্যাপার, কি হয়েছে, এ অবস্থা কেন? লোকটি ফুফায় ফুফায় কান্না আরম্ভ করলো আর বলল, হুজুর, আমার সব টাকা পয়সা অর্থ সম্পদ যা ছিল ডাকাত দল নিয়ে গেছে এবং আমাকে প্রচুর পিটানোর পরে হাত পা বেঁধে এখানে রেখে দিয়েছে। আমি কয়েকদিন যাবত অনাহারে ছিলাম, এরপর যখন আমি আর বাঁচবো না এমন আশা করেছি, তখন আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি তোমার উপরেই ভরসা করলাম, তুমি ছাড়া কেউ আমাকে এই বিপদ থেকে বাঁচাইতে পারবে না, আমাকে রিজিকের ব্যবস্থা করে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কাকটিকে প্রেরণ করেছেন। এই কাকটি কোথায় থেকে যেন রুটি আনে আমাকে খাওয়ায় দেয়, আল্লাহ তাআলা আমাকে এভাবে বাঁচিয়ে রেখেছেন। এমনকি শেষ পর্যন্ত আপনাকে এখানে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হাত পা গুলো খুলে দিলেন, এরপরে বাইরে বাইরে নিয়ে আসলেন। এখানে শিক্ষণীয় বিষয় হলো, দেখেন আল্লাহ তাআলা কেমন ভাবে রিজিক পৌঁছায় দিয়েছেন। কাক সাধারণত মানুষের কাছে আসে না, ভয় পায়, আর আল্লাহ তাআলা কাকের মাধ্যমে রিজিক পৌঁছায় দিয়েছে, হায়াতে বাঁচায় রেখেছে। আল্লাহ তাআলা চিরঞ্জীব, চিরস্থায়ী, তিনি কখনো মরে না। আপনি যদি মানুষের উপর ভরসা করেন, মানুষের উপরে তাওয়াক্কুল করেন, তাহলে আপনি পরাজিত হবেন। মানুষ আমাকে কিচ্ছু দিতে পারবে না, মানুষ তো ফকির। পবিত্র কোরআন এসেছে, দুনিয়ার সবাই ফকির, শুধুমাত্র আল্লাহ হচ্ছে ধনী। সুতরাং ভরসা করতে হবে আল্লাহর উপরে। আর আল্লাহ যদি আপনার সাহায্য করেন, পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না, আপনার পথ সহজ হয়ে যাবে। এই মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাই এই ঘটনাটি বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা কাকের মাধ্যমে খাদ্য দিয়েছেন। সুতরাং আমি আপনি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, আল্লাহ তাআলা বলেন ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যেই লোকটা আমার উপরে ভরসা করবে আমি আল্লাহই তার জন্য যথেষ্ট। ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ তাআলা বলেন আল্লাহ অবশ্যই তার কাজ তিনি সাকসেস করবেন, আর প্রত্যেকটা বিষয়ের জন্য একটি নির্ধারিত মাত্রা সেট করেছেন। আপনি কি পাবেন সবকিছু আল্লাহ তাআলা লিখিত হয়ে গেছে। সুতরাং আমাদের ভরসা করা উচিত একমাত্র আল্লাহর উপরে। আর আল্লাহর উপরে ভরসা করলে আপনার অন্তরে প্রশান্তি নেমে আসবে। আল্লাহর উপরে ভরসা করলে আপনার ঈমান বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, মুমিন বান্দারা তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের ঈমান বৃদ্ধি হয়। জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন তাদের ঈমান তো বৃদ্ধি হয় এবং তারা আল্লাহর উপর ভরসা করে।